তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে দুর্নীতির বরপুত্র। বাংলাদেশ দুর্নীতিতে শীর্ষ, এই কথা মনে হলে ভেসে ওঠে তারেক রহমানের ছবি। তাকে বলা হয় বাংলাদেশের দুর্নীতির রোল মডেল। কিশোর বয়স থেকেই তারেক রহমান ছিলেন ভিন্ন প্রকৃতির। ভালো করে লেখাপড়া শিখিয়ে সত্যিকারের মানুষ হিসেবে তৈরি করার জন্য জিয়াউর রহমান তাকে ঢাকার বিখ্যাত স্কুল সেন্ট জোসেফে ভর্তি করিয়েছিলেন। কিন্তু স্কুল সূত্রে জানা যায়, ফলাফল সন্তোষজনক না হওয়ায় স্কুল কর্তৃপক্ষ তাকে বহিষ্কার করে। এরপর তারেক ভর্তি হন শাহীন স্কুলে। কোন রকমের ডিগ্রি পাশ করেই মায়ের আশীর্বাদ পুষ্ট হয়ে রাজনীতিতে আসেন এবং অল্প সময়ের মধ্যে হয়ে ওঠেন দুর্নীতি এবং দুর্বৃত্তায়নের রাজনীতির মধ্যমণি। উনিশশো নব্বই সালে তারেক রহমান লঞ্চের ব্যবসা শুরু করেন। পরের বছর বিএনপি ক্ষমতায় এলে অস্বচ্ছ প্রক্রিয়ায় সোনালী ব্যাংক থেকে পঁয়তাল্লিশ কোটি টাকা ঋণ নেন, যা এখনও অনাদায়ী। দু হাজার এক সালের অক্টোবরের নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসে। আর তখনই তারেক হয়ে ওঠেন বেপরোয়া দুর্নীতিবাজদের গডফাদার। উনিশশো নব্বই সাল থেকে তারেক রহমান যে দুটি ব্যবসা করেন, আয়কর হিসেবে সে দুটি প্রতিষ্ঠানই লোকসানি প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও দুর্নীতি দমন কমিশনে তারেক রহমান যে সম্পদের হিসাব দেন তা এরকম। বারিধারা বসুন্ধরা আবাসিক প্রকল্পে দশ কাঠা প্লট, যার বাজার মূল্য এক কোটি টাকা। ঢাকা ব্যাংকে মেয়ে জাইমার নামে বিশ লাখ টাকার স্থায়ী জামানত। গুলশানে এক বিঘা দশ কাঠার উপর একতলা বাড়ি। ধানমন্ডিতে এক বিঘা জমির উপর একতলা করে দুটি বাড়ি। ধানমন্ডিতে বারো কাঠার উপর একতলা অস্থায়ী স্থাপনা। মতিঝিলে পৌনে আট কাঠার উপর একটি পাঁচতলা ভবন। মহাখালী ডিওএইচএস এ আটশো বর্গ গজের উপর একতলা বাড়ি। প্রাইম ব্যাংকে স্ত্রীর নামে পঁচিশ লাখ ও দশ লাখ টাকার দুইটি স্থায়ী আমানত। এই প্রকাশ্য সম্পদের মালিক এত চটজলদি কিভাবে হওয়া সম্ভব, যার কোনো বৈধ আয় নেই? তিনি কোন জাদু বলে এত বিপুল সম্পদের মালিক বনে গেলেন? প্রকাশ্য সম্পদের বাইরে তারেক রহমানের অপ্রকাশ্য সম্পদ রূপকথার গল্পকে হার মানায়। মালয়েশিয়া, দক্ষিণ আফ্রিকা, সিঙ্গাপুর, সুইজারল্যান্ড ও থাইল্যান্ডে তারেক রহমান কয়েক হাজার কোটি টাকা পাচার করেছেন বলে অভিযোগ রয়েছে। আর এই অবৈধ সম্পদের উৎস চাঁদাবাজি, দুর্নীতি আর কমিশন।
আলামিন কনস্ট্রাকশনের মালিক আমিন আহমেদ ভূঁইয়ার কাছে এক কোটি টাকা চাঁদা নিয়েছিলেন তারেক রহমান। এই অভিযোগে তার বিরুদ্ধে মামলাও হয়েছে। দুই হাজার দুই সালে পরিবেশ দূষণ রোধে ঢাকা, চট্টগ্রাম সহ মহানগরীগুলোতে দু স্ট্রোক ইঞ্জিনের স্কুটারের বদলে ফোর স্ট্রোক ইঞ্জিনের সিএনজি চালিত বাহন আনা হয়। বিশ্ববাজারের চেয়ে প্রায় দ্বিগুণ দামে বাংলাদেশে বিক্রি হওয়া এই সিএনজির জন্য তারেক রহমানকে নিয়মিত কমিশন দিতে হতো। এটি ছিল দু হাজার তিন সালের আলোচিত দুর্নীতি। এই সময়ে তারেক তার বন্ধু গিয়াসউদ্দিন আল মামুনের মাধ্যমে খাম্বা লিমিটেড প্রতিষ্ঠা করে কোটি কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগার থেকে হাতিয়ে নেন। বৈদ্যুতিক খুঁটি দুর্নীতিতে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে যায়। বিমানের পঙ্গু হবার পেছনে ছিল তারেক রহমানের লুটপাট। তারেক রহমানের দুর্নীতির আরেক দোসর ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বাবর তারেক জুটির দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছে যে খুনিদের ছাড়িয়ে নেবার জন্য কোটি টাকার ঘুষ লেনদেনের ঘটনা ঘটে। বসুন্ধরার সাব্বির হত্যাকাণ্ড তার বড় প্রমাণ। এতদিন পর এখনই মামলার বিচার শুরু হয়েছে। তারেক রহমানের দুর্নীতি হয়ে পড়েছিল সর্বগ্রাসী। রাজধানীর অদূরে রূপগঞ্জ উপজেলার তারাব পৌরসভার অধীনে তারেক অবৈধ জমি দখল করে গড়ে তোলেন বিএনপি পল্লী। তারেক রহমানের দুর্নীতির আরেক সহযোগী হলেন বগুড়ার লালু। তারেক রহমানের আশ্রয়ে প্রশ্রয়ে লালুর বাড়ির চম্পা মহল হয়ে ওঠে বগুড়ার নিয়ন্ত্রক। বগুড়া শহর জুড়ে তারেক আর লালুর নানা দুর্নীতির স্বাক্ষর। এইসব ফলক আর স্থাপনা থেকে তারেক রহমান কোটি কোটি টাকা আত্মসাৎ করেছিলেন। এভাবেই রাষ্ট্র ক্ষমতাকে কুক্ষিগত করে তারেক রহমান হয়ে ওঠেন দুর্নীতির প্রতীক। বাংলাদেশে দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত যত দুর্নীতি হয়েছে তার সবগুলোর সঙ্গে তারেক রহমান প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিলেন। তার এই অপকর্ম ও দুর্নীতির কেন্দ্রবিন্দু ছিল হাওয়া ভবন। হায় বাংলাদেশ! এই তারেক রহমানের মুক্তি দাবি করা হচ্ছে আজকাল। তারেক রহমানের মুক্তি মানে দুর্নীতিবাজদের কাছে নতি স্বীকার, নিঃশর্ত আত্মসমর্পণ। তারেক রহমানের মুক্তি মানেই বিগত পাঁচ বছরের সব দুর্নীতিকে বৈধতা দেয়া। তারেক রহমানের মুক্তি মানে দুর্নীতিকে হা বলা, কারণ বাংলাদেশে দুর্নীতি আর তারেক রহমান সমার্থক।